অ্যাডভোকেট আব্দুল হামিদ আর নেই। Lokobani desk news. শনিবার চব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল আটটার দিকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক পুত্র ও এক কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমের ভাই সোনাবাড়িয়া হাই স্কুলের শিক্ষক আব্দুল আজিজ বাবু জানান, আব্দুল হামিদ দীর্ঘদিন অসুস্থ অবস্থায় কলারোয়া উপজেলার সোনাবাড়িয়ার গ্রামের বাড়িতে চিকিৎসাধীন ছিলেন। শনিবার ভোরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে সাতক্ষীরা ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। তিনি মরহুমের মাগফিরাত কামনা করেন। শনিবার দুপুর দুইটায় সোনাবাড়ির বাড়িতে তার নামাজের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজা নামাজে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক তালা করোয়া সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং এলাকাবাসী।
তালা কলারোয়ার সাবেক এমপি, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতা, আমাদের প্রিয় নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব সাহেব সহ আমাদের কলারোয়া থানা পর্যায়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ উপস্থিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের যে মায়াতের জানাজার উদ্দেশ্যে আমরা দাঁড়িয়েছি, সবাই আমরা কলারোয়া থানা সহ সাতক্ষীরা জেলার অধিকাংশ মানুষ তাকে চিনি। জন্মসূত্রেই তিনি সাতাত্তর কি অষ্টাত্তর সালে সম্ভবত কলারোয়া সোনাবাড়ি হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছেন। করার পর থেকে, হ্যাঁ ছিয়াত্তর সালে, হ্যাঁ ছিয়াত্তর সালে এসএসসি পাশ করার পর থেকে তিনি ডিগ্রি পাশ করার পরে এলএলবি পাশ করার পর থেকে সমস্ত পেশা বাদ দিয়ে তিনি সাংবাদিকতা পেশায় তিনি তার এই সেই জীবন পর্যন্ত কিন্তু অতিবাহিত করেছেন। তো সে কারণে সাংবাদিকতার পেশায় সত্যকে তুলে ধরার চেষ্টা করেছেন। একটু আগেই কামরুল সাংবাদিক যে কথা বলেছে, যারা সাংবাদিকতা পেশায় থাকে তারা কিন্তু সত্যকে তুলে ধরার কারণে অনেকেই অনেক সন্তুষ্ট অসন্তুষ্ট বিষয় থাকে। তো যাই হোক, আজকের যে লোকটা জানাজায় আমরা দাঁড়িয়ে আছি তিনি খাটিয়ায়, আর আমরা যারা দাঁড়িয়ে আছি তার জন্য দোয়া করার জন্য জানাজা অনুষ্ঠান একটা দোয়া অনুষ্ঠান। একটা মানুষের আমাদের আত্মা আছে, তার আত্মা নেই, তিনি আমাদের সামনে আছে, শুধু আমরা দোয়া করবো। আমরা যত কথাই বলি না কেন তার আমল কিন্তু আসবে না, তার আমল নামা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা যারা আছি আমাদের জন্য শিক্ষা। তো সে কারণে আব্দুল হামিদ ভাই এই দীর্ঘ জীবনে তার দুটো সন্তান আছে। একটু আগে আব্দুল হামিদ ভাই বলছিল উনি একটু বয়স বেশি হওয়ার পরে বিয়ে শাদী করার কারণে তার বাচ্চারা, এই একটা ছেলে এখানে আছে, ছোট্ট ছেলে, তার সন্তান দুটো এখনো ছোট। তো যা হোক, বেশ কিছুদিন তিনি অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণেই তিনি গত আজকে সকাল আটটার দিকে মারা গেছেন। তো আমি এতটুকু আজকে যারা জানাজার নামাজে আমরা উপস্থিত অনুরোধ করব, আমরা মহল্লাবাসী, এলাকাবাসী, আত্মীয় স্বজন, একটা মানুষের চলার পথে ত্রুটি বিচ্যুতি অনেক কিছু থাকতে পারে, মানুষের অর্থনৈতিক, সামাজিক কর্মক্ষেত্রে যাই কিছু হোক না কেন, ত্রুটি বিচ্যুতি যেটাই হোক না কেন, যে মানুষ আমাদের মাঝে আর নেই, খাটিয়ায় অবস্থান করছে, আমরা সবাই তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব এবং তার জন্য কায়মানুবাক্যে দোয়া করবো, মহান আল্লাহ পাক তার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করুক এবং তার অসহায় পরিবার, তার অসহায় স্ত্রী, বিধবা স্ত্রী সহ তার দুটো সন্তান, তার একটা ভাই, আর একটা ভাই কিছুদিন আগে মারা গেছে।
বাবার পাশে দাঁড়াও, বাবার পাশে দাঁড়াও। যা, জানতে দাও,
আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, এই কামনা বাসনা করে সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি।
পিছিয়ে যা।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিনের বারবার নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় জনাব আব্দুর রশিদ মিয়া।
অন্ধকার এই মাইয়েতের জানাজা আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের কৃতি সন্তান এবং কেন্দ্রীয় কমিটির সম্পাদক জননেতা জনাব নজরুল ইসলাম হাবিব। আমরা যখন তার মৃত্যু সংবাদ পেয়েছি, তিনি তখনই বলেছেন যে ভাই আমার জানাজা যাবে, এবং উপজেলা নেতৃবৃন্দ অনেকেই এসছেন। তো এই যে মাইয়েতের জানাজায় আমরা আজ হাজির হয়েছি, আমরা আল্লাহ ভালোভাবে জানে যে আমরা যারা জানাজায় উপস্থিত আছি, হয়তো এমন কোনো ভালো লোকের উপরে থাকতে পারে তার দোয়া আমরা কবুল করতে পারি, কিন্তু তার সমস্ত দরজা আজ বন্ধ করে দিয়েছে। তিনি যা জীবিত থাকাকালীন যে অর্জন তিনি করে গেছেন সেইটা তার সঙ্গে যাবে, আর কেউ যাবে না। কিন্তু আমরা এমন বোকা, দুনিয়ায় আমরা বেঁচে থাকতে সুদ ঘুষ এই সমস্ত টাকার পাহাড় গড়ে আমাদের সন্তান সন্ততির জন্য রেখে যাই, কিন্তু আমাদের যে গোর আযাব এবং পরকালের যে আযাব এ সম্পর্কে আমরা চিন্তা করি না। যদি আমরা চিন্তা করতাম তাহলে কোনো অন্যায় আমরা করতে পারতাম না। তা আমি এই মেয়েদের আল্লাহর কাছে দোয়া করি, তার বেঁচে থাকাকালীন চলার পথে ভুল ত্রুটি বিচ্যুতি হওয়া স্বাভাবিক, আল্লাহ তার ক্ষমা করে দিয়ে তাকে যেন জান্নাতবাসী করেন এবং তার দুটো সন্তান আছে, তার স্ত্রী আছে, তাদের সমস্ত পরিবারের জন্য দোয়া করি।
বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খালেদা জিয়া কলেজের সুযোগ্য সাবেক অধ্যক্ষ আবু বকর সিদ্দিক, উপস্থিত আছেন সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ইউপি চেয়ারম্যান আশরাফ হোসেন এবং সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক যুবদলের সাবেক সভাপতি শেখ আব্দুল কাদের বাচ্চু সহ অনেক নেতৃবৃন্দ জামাত ইসলাম এবং জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ। জানাজা পূর্ব আলোচনায় বক্তব্য রাখছেন আপনারা আমার সকলে নয়নের মণি, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই জানাজা অনুষ্ঠানে আব্দুল হামিদ ভাই, আমরা তাকে চিনি ছোট থেকে এবং স্বাভাবিক কারণে একটা শরীরের প্রতিবন্ধী হওয়ার কারণে আরো বেশি করে চিনতাম ছোট থেকে। এই হামিদ ভাই একটু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতেন। তার এই জানাজায়, প্রিয় ভাইয়ের জানাজায় উপস্থিত আব্দুর রশিদ মিয়া, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন প্রিয় নেতা উপস্থিত আছেন। এখানে আমাদের আশরাফ চেয়ারম্যান আব্দুল কাদের বাচ্চু, শহীদুল চেয়ারম্যান সহ জামাতে আবু বকর জামাই, জামাতে এখানে আমির এবং প্রিয় নেতা উপস্থিত অনেক মুসল্লি মুরব্বী বাপ চাচারা ভাইরা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে মৃত্যুর স্বাদ তো প্রত্যেকে গ্রহণ করতে হবে। আমাদের চলার পথে, আমাদের কর্মের পথে যেন আমরা সততার সাথে চলার তৌফিক দান করেন আল্লাহর কাছে কামনা। আমরা শুধু এই সময় মনে করলে হবে না, বাস্তবে সেটা প্রতিফলন ঘটাতে হবে। তাই প্রতিফলনের ক্ষেত্রে গতকাল আমাদের শওকত স্যার একজন মাস্টার মারা গেলেন, সেখানে তাদের পরিবারের বা মাস্টার ওয়াইফ কি কান্নাকাটি করলেন উনি নিজেই। আমার সেই ভাইয়ের তারই আজকে আরেকটি জানাজা এসে যে দৃশ্য দেখলাম, তার মেয়েরা কাঁদছে, তারা ছোট ছোট। স্বাভাবিক কারণে মৃত্যুর পরে তো আসলে পাওয়ার কিছু নেই। আমরা মনে করি আমরা মৃত্যুর জন্য প্রত্যেকটা মানুষের প্রস্তুতি নেওয়া উচিত, অন্ততপক্ষে সৎ থাকা, কারো হানাহানি করবো না, কারোর অনৈতিক কোনো কাজ করবো না, স্রষ্টার ইবাদত সৃষ্টির করি তাই করি, আর যেন আমাদের দ্বারা কোনো ক্ষতি না, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে যেন ক্ষতি না হয়। আল্লাহ এই জীবনে যেন তাদের জন্য জন্ম দিয়েছেন, আমরা জানতাম না। আমাদের পরকালের জন্য চিন্তা করা উচিত, সততা, নিষ্ঠা এবং মানুষের উপকার করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার মধ্যে দিয়ে যেন মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমি আমরা সেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাই। আমাদের হামিদ ভাই আমার ব্যক্তিগতভাবে কাছে, আমরা তার জন্য দোয়া করি। আপনাদের উছিলায় কারণ না কারোর মাধ্যমে আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন, আল্লাহ যেন তার বেহেশতবাসী করেন। তার এই নাবালক বাচ্চা, তার এই নাবালক মেয়ে এবং পরিবার এবং তার ভাই সকলের জন্য শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা, আমাদের কামনা। আমরা হামিদ ভাইকে ব্যক্তিগত করি, কারণ অনেক ক্ষেত্রে তাকে আমরা কখনো লিখেছি, আবার বলেছি ভাইরা সুন্দর করে লিখেন, প্রচার করেন। সে ছিলেন এই এলাকার একজন প্রভাব প্রতিপত্তিশালী সাংবাদিক। খুলনায় ছিলেন আমাদের আরেক ভাই, সেও আসতো তার কাছে, সেই খুলনার জন্য সেও মারা গেছে, ওই যে Rafiq, কি রফিক যেন নাম ছিল, ATM Rafiq, এই এলাকার ব্যাপক নিউজ করতেন, দুইজন মিলে করতেন, দুইজনে ইন্তেকাল করলেন।
A T M Rafiq, A T M Rafiq, A T M Rafiq.
আমরা দুজন ভাইকে হারিয়েছি, একজন বরিষ্ঠ সাংবাদিক। আমরা তার সর্বোপরি তার সশ্রদ্ধ সালাম জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা সকলের কাছে দোয়া চাই।